কথায় আছে dheki স্বর্গে গিয়েও ধান ভাঙে, কিন্তু সেই dheki তো এখন বিরল গ্রাম বাংলায়। বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই 13 পার্বণের অন্যতম হল মকর সংক্রান্তির দিন পৌষ পার্বণ। আর পৌষ পার্বণ মানেই পিঠে উৎসব। এমন চিত্র দেখা গেল সুন্দরবনের গৌরমণ্ডলের বাড়িতে। মেশিনের যুগেও ঢেকিতে চাল গুঁড়ো করার হিড়িক লেগেছে ওই বাড়িতে। দীর্ঘ 30 বছর ধরে গ্রামের লোকের ভরসা ঢেকিতে চাল কুটে পিঠে তৈরি করা। পুরনো ঐতিহ্য ধরে রাখতে এ যেন রীতিমতো মায়েদের এক অভিনব প্রচেষ্টা।
কাকার কাকির পরে দেখা।
রাত দিন এক করে ঢেকিতে চাল গুঁড়ো করতে ব্যস্ত হন তারা। কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী dheki। তবুও সুন্দরবনের গৌরমণ্ডলের বাড়িতে বছরের এই বিশেষ দিনে মা কাকিমাদের ছোঁয়ায় dheki যেন জীবন্ত হয়ে ওঠে। অনিমা বিশ্বাস, মিলি মণ্ডলের কথায় ঢেকিতে চাল কুটে পিঠের যে স্বাদ তাও অন্য কোথাও পাওয়া যায় না। তারা আরও বলেন, আমরা এইভাবে পূর্বপুরুষদের রীতি ধরে রাখতে চাই।
চাল কুটলে পিঠেটা সৌন্দর্য হবে, খেতেও ভালো লাগে। মিক্সারের পিঠেটা অত খেতে ভালো হয় না, ওই জন্য আমরা এই dheki থেকে চালটা কুটি। এটা আমাদের বাবা মার থেকে এখান থেকে এইটা হচ্ছে, এটাই।
আগে কি বাবা মা করতো এটা?
হ্যাঁ, আগে বাবা মাই করতো, এখনও এই ঢেকির পিঠেটাই খেতে ভালো হয়, এই জন্য এটা করা হয়। মিক্সারের পিঠেটা অত ভালো হয় না।
সেইটা কি তোমরা ধরে রাখার জন্য কি ঢেকিতে ভাঙছো?
হ্যাঁ, সেটা ধরে রাখার জন্য dheki থেকে ভাঙছি।
এটা পিঠে খেতে খুব সুন্দর হয়, ভালো জিনিস। মিক্সারের চেয়ে dhekite ভালো হয়।
বিশেষ করে প্রত্যন্ত সুন্দরবনের মা দিদিমারা এখনও বাঁচিয়ে রেখেছেন কাস্তে পোড়া, কাঁচি পোড়া, কুলি পিঠে, তেলের পিঠে, রসবড়া, গোকুল পিঠে, পাটিসাপটা, এইরকম নানান ধরনের গড়নের পিঠে। অরিন্দম হোরের রিপোর্ট, Onkar Bangla.